কৃষ্ণ বন্দে জগৎগুরুম। জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা নতুন অধ্যায় শুরু করব, সপ্তদশ অধ্যায়। সপ্তদশ অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নাম এই বিভাগ, এই সপ্তদশ অধ্যায়ের নাম। শুরু করছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্ গীতা অথ সপ্তদশোধ্যায়ঃ। অর্জুন উবাচ ये शास्त्रविधिमुत्सृज्य यजन्ते শ্রদ্ধয়ান্বিতাঃ তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্য মাহ রজস্তমঃ। এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, এ শাস্ত্রবিধি মুৎসৃজ্য, এ মানে যারা, শাস্ত্রবিধি মানে শাস্ত্রের বিধান, উৎসৃজ্য মানে পরিত্যাগ করে, যাজন্তে মানে পূজা করে, রাজন্তে মানে পূজা করে, শ্রদ্ধায়ান্বিতাহা, শ্রদ্ধয়া মানে শ্রদ্ধা সহকারে যারা পুজো করে, অন্বিতা মানে শ্রদ্ধার সঙ্গে যুক্ত হয়ে যারা পুজো করছেন, তেষাম নিষ্ঠা, তেষাম মানে তাদের, নিষ্ঠা, তুকা কৃষ্ণা, কৃষ্ণ তুমি বলো যে সেটা কি সত্যমাহ রজস্তম, মানে সেটা সত্যগুণে অথবা রজস গুণে নাকি তাম গুণে। মানে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করছে, অর্জুন জিজ্ঞাসা করছেন শ্রীকৃষ্ণকে যে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধানসমূহ পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে শ্রীকৃষ্ণের পূজা করেন, সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? মানে বলতে চাইছে শাস্ত্রের বিধান তারা মানে না, কিন্তু তারা শ্রদ্ধা করে ঠাকুরের পুজো করে, তাহলে সেটাকে তুমি কি বলবে? সাত্ত্বিক বলবে, রাজসিক বলবে, নাকি তামসিক বলবে? তাহলে এই শ্লোক অর্জুন শাস্ত্রবিহীন যে পূজা বা ধর্মাচরণের প্রসঙ্গে প্রশ্ন করেছেন শ্রীকৃষ্ণ। শাস্ত্রবিহীন ধর্মাচরণ মানে যারা ধর্মীয় নিয়ম কানুন বা বিধি নিষেধ না মেনে নিজেদের ইচ্ছে মতো পূজা অর্চনা করে থাকেন, তাদের প্রকৃতি কি সেটাই বোঝার চেষ্টা করছেন অর্জুন। ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন। শ্রী ভগবান উবাচ ত্রিবিধা ভবতি shraddha দেহিনাম সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাম শৃণু। ত্রিবিধা মানে তিন প্রকার, ত্রিবিধা মানে তিন প্রকার। কি বলছেন? ত্রিবিধা ভবতি shraddha, তিন প্রকারের শ্রদ্ধা হয়। দেহি নাম যা স্বভাবজা, যারা দেহি নাম মানে দেহধারী যারা, তাদের প্রকৃতির যে গুণজাত যে স্বভাব সেটা তিন প্রকারের হয়। একটা হচ্ছে সত্যগুণে, একটা রজগুণে, আর একটা হচ্ছে তমগুণে। মানে তাই জন্য বলেছে সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাম শৃণু। শ্রী ভগবান বললেন দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী আর তামসী। এখন এই সম্বন্ধে শ্রবণ করো। কৃষ্ণ অর্জুনকে বললেন এখন এই সম্বন্ধে তুমি শ্রবণ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে মানুষের হৃদয়ে জন্ম নেওয়া বিশ্বাস বা শ্রদ্ধা মূলত তাদের নিজস্ব স্বভাব বা প্রকৃতির ওপর ভিত্তি করেই গঠিত হয়।
স্বভাব বা প্রকৃতি তিন প্রকার। সাত্ত্বিকী স্বভাব কেমন? যারা সাত্ত্বিক প্রকৃতি তাদের বিশ্বাস সৎ ও পূর্ণ শুদ্ধতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তাদের যে বিশ্বাস, যারা সাত্ত্বিকী তাদের বিশ্বাস সৎ আর পূর্ণ শুদ্ধতার উপর ভিত্তি করে তাদের যে প্রকৃতি সেটা গড়ে ওঠে। আর রাজসিক যারা, তাদের প্রকৃতির বিশ্বাস, আকাঙ্ক্ষা, শক্তি এবং ইন্দ্রিয় সুখের উপর নির্ভর করে। রাজসিক যারা, তাদের ইন্দ্রিয় সুখভোগের উপর তারা বেশি প্রাধান্য দেয় এবং তাদের আকাঙ্ক্ষা শক্তি বেশি এবং তারা ইন্দ্রিয় সুখটাকেই বেশি প্রাধান্য দেয় এবং তারা যে কর্মটা করে সেই কর্ম থেকে ফল লাভের জন্য তারা কর্ম করে। আর সাত্ত্বিকীরা কি করে? নিষ্কাম কর্ম করে, মানে কোনো কর্মফলের আশা না করে তারা কাজ করে। কিন্তু যারা রাজসিক কর্ম করে তারা সবসময় কর্মফল, আমি এই যে কাজটা করছি তার ফল কি পাবো, সে ফলের আশা করে তারা সবসময় কাজ করে। আর তামসিক যারা, তারা বিশ্বাস, তাদের বিশ্বাস কি? অজ্ঞানতা, তাদের কোনো জ্ঞানই নেই, অজ্ঞানতা, অলসতা এবং অসৎ কাজে নিয়োজিত তারা। তামসিক ব্যক্তিরা প্রায় অন্ধবিশ্বাস, অজ্ঞানতা এবং মিথ্যা ধারণার দ্বারা পরিচালিত হয়। যারা তামসিক, যারা, তারা কি তাদের অজ্ঞান, তাদের অবিশ্বাস এবং তারা মিথ্যা ধারণার উপর ভিত্তি করেই তাদের প্রকৃতি গড়ে ওঠে। তাহলে এই শ্লোকে আমরা কি পেলাম না, মানুষের বিশ্বাস তাদের স্বভাবের উপর নির্ভর করে, তাদের প্রকৃতি, তাদের বিশ্বাস, তার যে স্বভাব তার উপর নির্ভর করে। কোন গুণে তারা পরিচালিত হয় সেই শ্রদ্ধার ভিত্তিতেই তারা তাদের জীবনযাত্রা এবং ধর্মীয় ক্রিয়াকলাপ পরিচালনা করেন। তারা তামসিক, সাত্ত্বিক না রাজসিক, এই যে প্রকৃতি তার উপরেই তারা তাদের জীবনধারা নির্বাহ করে এবং তারা ধর্মীয় ক্রিয়াকলাপ সেইভাবেই তারা পরিচালনা করে। পরবর্তী অধ্যায় আমরা পরবর্তী সেবকের কাছ থেকে শুনে নেব।
হ্যালো, এরপর লক্ষ্মী আচার্য স্যার 3 নম্বর এবং 4 নম্বর শ্লোকটি পাঠ করবেন।
আজকের এই বৈকালিক পাঠচক্রে যুক্ত ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে আমার shraddha ও সম্মান জানাই। আমরা ধারাবাহিকভাবে এই গীতা পাঠ করতে করতে এখন সপ্তদশ অধ্যায়ে এসে পৌঁছেছি। এটি একটি এত সুন্দর অধ্যায়, এখানে আমাদের আত্মবিশ্লেষণের একটা সুযোগ রয়ে গেছে। এই যে সত্য, রজ, তম এই তিন ভাগে যে আমাদের প্রকৃতিকে স্বয়ং ভগবান নিজের মুখে ভাগ করে দিয়েছেন, তার থেকেই আমরা নিজেদের অবস্থান কোথায় সেটা অনুমান করে নিতে পারবো। আমাদের এর আগের অধ্যায়েতে এই 24 নম্বর শ্লোকে শেষের দিকে যখন শ্রী ভগবান অর্জুনকে বললেন, 24 নয় 23 নম্বর শ্লোকে বললেন যে য শাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামকারতঃ ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং। যারা শাস্ত্রবিধিকে উল্লঙ্ঘন করে খেয়াল খুশি মতন যারা কাজে নিযুক্ত হয় তারা সিদ্ধিও লাভ করেন না, মানে সফল হন না, সুখও লাভ করেন না এবং পরম গতিও লাভ করেন না। এইটি শোনার পর অর্জুনের স্বাভাবিকভাবেই মনে হতে পারে যে এই শাস্ত্রবিধি অনুযায়ী বেশিরভাগ মানুষই তো আমরা জানি না শাস্ত্রবিধি, বেশিরভাগ মানুষ আমরা কিন্তু যারা ঈশ্বর বিশ্বাসী মানুষ তারা শ্রদ্ধার সঙ্গে আমরা পূজা বা উপাসনা করে থাকি, শাস্ত্রবিধি না জেনেই, শুধু শ্রদ্ধাটুকু সম্বল করে আমরা পূজা অর্চনা করে থাকি। সেই যে তাহলে এই যে আমাদের এত সংখ্যক বিশাল সংখ্যক মানুষ, তাদের এই যে নিষ্ঠা, সেইটা তাহলে কোন ভাগ বিভাগে পড়বে? সত্য রজতম এই তিন গুণ নিয়েই তো চলছে আমাদের এই কয়েকটা অধ্যায়। তো সেই তাদের যে নিষ্ঠা সেটা কোন ভাগে পড়বে? এবারে তারই প্রশ্নের উত্তরে এই সপ্তদশ অধ্যায় শুরু হয়েছে। এখন নিষ্ঠা দিয়ে প্রশ্নটা করলেও ভগবান কিন্তু এইটাকে শ্রদ্ধা দিয়ে উত্তর দিচ্ছেন। মানে শ্রদ্ধা থাকলে তবেই তো নিষ্ঠা আসবে কোনো জিনিসের উপরে, ঈশ্বরের প্রতি আমার শ্রদ্ধা থাকলে তবেই তার প্রতি নিষ্ঠা আসবে পূজা অর্চনাতে। কাজেই ঈশ্বর যখন, ভগবান যখন উত্তর দিচ্ছেন তখন এখানে শ্রদ্ধা কথাটা এসে গেছে। এখানে তৃতীয় শ্লোকে বলছেন সত্ত্বানুরূপা সর্বস্য shraddha ভবতি ভারত শ্রদ্ধাময়ো অয়ং পুরুষো যো যৎশ্রদ্ধ স এব সঃ।
সত্য অনুরূপা ভারত, হে ভরতবংশীয় অর্জুন, এখানে সম্বোধনটা শেষে করা হয়েছে ভারত। হে ভরতবংশীয় অর্জুন, সর্বস্ব shraddha সত্তানুরূপা ভবতি, মানে সব মানুষেরই shraddha তার সত্য। এখানে সত্য মানে সত্য গুণ নয়, কিন্তু এখানে সত্য বলতে অন্তঃকরণকে বোঝানো হয়েছে। মানুষের, প্রত্যেকটি মানুষের অন্তঃকরণে shraddha থাকে। সত্য অনুরূপা সর্বস্ব shraddha ভবতি, যার যার যেরকম অন্তঃকরণ তার shraddha সেরকম হয়ে থাকে। শ্রদ্ধাময় অয়ং পুরুষ, অয়ম পুরুষ শ্রদ্ধাময়া, মানে সমস্ত পুরুষই, সমস্ত মানুষ, এখানে পুরুষ কথাটা ব্যবহার হলেও লিঙ্গ নির্বিশেষে বলা হচ্ছে সমস্ত পুরুষ শ্রদ্ধাময়। শ্রদ্ধাটা তিন রকমের ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু shraddha তার থাকবেই। তাহলে অয়ম পুরুষ শ্রদ্ধাময়, সমস্ত পুরুষ শ্রদ্ধাময়, এবং যো যৎশ্রদ্ধা, যার যেমন shraddha সেটি তার স্বরূপ। স এব স, যিনি যেরকম শ্রদ্ধাযুক্ত সেটি তার স্বরূপ। এখানে সত্য বলতে অন্তঃকরণকে বোঝানো হচ্ছে। অন্তঃকরণ অনুযায়ী shraddha হয়, এবং অন্তঃকরণ যেমন হয় তাতে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যেমন সংস্কার থাকে, শ্রদ্ধাও সেই রূপই হয়। শ্রদ্ধাময় অয়ং পুরুষ, মানুষ shraddha প্রধান জীব, অতএব যার যেমন shraddha তেমনই তার রূপ হয়ে থাকে। তার যে প্রবৃত্তি হয় তার শ্রদ্ধাকে নিয়ে shraddha অনুযায়ী হয়। এখানে বলছেন যো যৎশ্রদ্ধা স এব স, যেই ব্যক্তি যেমন shraddha সম্পন্ন তার নিষ্ঠাও তেমন, এবং সেই অনুযায়ী তার গতি হয়। তার প্রত্যেক ভাব ও ক্রিয়া চিত্তের shraddha অনুযায়ী হয়। যতক্ষণ সংসারের সঙ্গে তার সম্পর্ক থাকে ততক্ষণ তার স্বরূপ চিত্তের অনুরূপী হয়ে থাকে। এরপর শ্লোকে বলছেন এই যে আলাদা আলাদা হয়ে থাকে, এক একজনের এক এক রকম shraddha. যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংসি রাজসাঃ প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনাঃ। সাত্বিকা দেবান যজন্তে, মানে সাত্ত্বিক গুণসম্পন্ন যে সমস্ত মানুষ তারা দেবতাদের পূজা করে। যক্ষ রক্ষাংসি রাজসাঃ, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসাদির পূজা করে, আর তামসিক প্রকৃতির ব্যক্তিরা ভূতগণাংশ্চান্যে প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে, তামসা তামসিক গুণসম্পন্ন ব্যক্তিগণ, ভূত প্রেত মানে অন্য যে সমস্ত রইলেন বাকি, মানে দেব সাত্ত্বিক গুণসম্পন্ন এবং রাজসিক গুণসম্পন্ন ব্যক্তি বাদে যারা রইলেন, তাই জন্য সেটা বলছেন অন্য। অন্য অন্য মানে বাকি যারা রইলেন তামসিক গুণসম্পন্ন যে সমস্ত মানুষ, তারা প্রেত এবং ভূতদের যজন্তে মানে উপাসনা করেন বা তাদের পূজা করে থাকেন। এইভাবেই শ্রদ্ধাকে তিন ভাগে ভাগ করে সেই শ্রদ্ধা অনুযায়ী মানুষ কিভাবে তাদের আচরণ করেন সেটা এখানে বললেন উনি। এরপর আরো সুন্দর করে আমাদের এরপরের শ্লোকে তো আমরা দেখতে পাবো যে তপস্যা, দান, এমনকি আহার আমরা যে প্রতিদিন করে থাকি সেটাও কিভাবে এই গুণ অনুযায়ী মানুষ করে থাকে, সেইগুলো পড়তে থাকবো আমরা এবং সেইভাবে নিজেদেরকেও আমাদের অবস্থানটা খুব সুন্দর করে বুঝে নিতে পারবো। সবাইকে ধন্যবাদ, নমস্কার।